আজকে শেয়ার করছি লোনা ইলিশ দিয়ে কুমড়োর ঝোল। প্রথমে একটা কড়াইতে বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে বেশ কিছু পরিমাণ তেল দিয়ে দিতে হবে। আপনারা চাইলে সয়াবিন তেল কিংবা সরিষার তেল যে কোনো একটা ইউজ করতে পারেন। আমরা সয়াবিন তেল দিয়ে রান্না করছি। তারপর এখানে একটুখানি হলুদের গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে ভালো মতো কষায় নিতে হবে, মানে নিতে হবে। তারপর এখানে মরিচের গুঁড়াও দিয়ে দেওয়া হয়েছে। তারপর এক এক করে সবগুলো মশলা পানির মধ্যে দিয়ে, মানে একটুখানি পানি দিয়ে সবগুলো মশলা একসাথে মিক্স করে নেওয়া হবে। তারপরে এখানে একটুখানি ধনিয়া গুঁড়া এবং জিরার গুঁড়া দেওয়া হয়েছে। তবে খেয়াল রাখতে হবে এ পর্যায়ে কিন্তু লবণ দেওয়া যাবে না, যেহেতু লোনা ইলিশ দিয়ে রান্না করা হচ্ছে সেহেতু একদমই খাওয়া যাবে না যদি লবণ দেওয়া হয়। শেষে কুমড়োটা দেওয়ার সময় যদি মনে হয় যে লবণ দেওয়া প্রয়োজন লাগে তখন আপনি দিতে পারেন। তারপর এখানে প্রিপেয়ার করে রাখা আগে থেকেই সেই লোনা ইলিশটা দেওয়া হয়েছে। লোনা ইলিশটা মূলত রান্নার জন্য প্রিপেয়ার করা হয়েছিল। ফুটন্ত গরম পানিতে প্রায় আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখা হয়েছে, এতে করে লবণটা অনেকটাই কেটে যায়। তারপর একটুখানি পানি দিয়ে মাছটাকে অনেকটা সময় নিয়ে কষানো হবে। লোনা ইলিশ দিয়ে যে কোনো কিছু রান্নার ক্ষেত্রে আগে মাথায় রাখতে হবে লবণ প্রথমে কোনো মতেই দেওয়া যাবে না, নয়তো কিন্তু খাওয়া যাবে না, একদমই তিতা হয়ে যাবে, প্লাস মানে কটা যেটাকে বলে ওইটা হয়ে যাবে। এই তো একটুখানি পানি দিয়ে অনেকটা সময় নিয়ে মশলা দিয়ে কষানো হচ্ছে এখানে। তারপরে এই পর্যায়ে হচ্ছে কুমড়ো দেওয়া হবে, মানে বারবার চেক করে নেওয়া হচ্ছে যে মাছটা হয়েছে কিনা। যাই হোক, এখানে সেই বড় করে বড় বড় টুকরো করে কেটে এবং ধুয়ে রাখা কুমড়োগুলো দিয়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু লাউ দিয়ে রান্না করা হয়, এরকম একটা রেসিপি আগেই শেয়ার করা হয়েছিল, আপনারা চাইলে দেখে নিতে পারেন। লাউ কিংবা চাল কুমড়া দিয়ে রান্না করা হয়। যাই হোক, এই তো কুমড়াটা পারফেক্টলি ওই এপিট ওপিট করে মানে ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে মিষ্টি কুমড়াটা। এ পর্যায়েও কিন্তু লবণটা দেওয়া যাবে না। যাই হোক, এপিট ওপিট করে ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে বেশ অনেকটা সময় নিয়ে। কারা কারা এই তরকারিটা খেয়েছেন এবং খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এ পর্যায়ে অন্য একটা পাতিলে গরম পানি করে রাখা পানিটা দিয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন যে তরকারির মধ্যে ঠান্ডা পানি দেওয়া আছে, গরম পানি দিলে স্বাদটা অনেক বেশি বেড়ে যায়, মানে কয়েকগুণ বেশি বেড়ে যায়। আপনারা যারা ঠান্ডা পানি দিয়ে রান্না করতে পারেন, তবে গরম পানি দিলে স্বাদটা একটু ডিফারেন্ট হয়। যাই হোক, এ পর্যায়ে অনেকটা হয়ে আসার পরে এখানে ধনিয়া পাতা দেওয়া হয়েছে। ধনিয়া পাতার ফ্লেভারটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো সেই ভালো লাগে ভাই, এত সুন্দর একটা স্মেল। শীতের এই একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগে আমার, সেটা হচ্ছে এই ধনিয়া পাতা। যাই হোক, এই তো তৈরি হয়ে গেছে আমাদের মিষ্টি কুমড়া দিয়ে লোনা ইলিশের ঝোল। কে কে পছন্দ করেন তা জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।